এখানে বসে আছি, আর ভালো লাগছে না হাঁটতে সত্যি। সকালে মর্নিং ওয়াক করলাম, এখানে বসে আছি, ভালো লাগছে না, অনেকটা হেঁটেছি তো এখানে বসে আছি, রেস্ট নিচ্ছি, ঠিক আছে। আপনাদের সামনে তুলে ধরছি নতুন। সকালে একবার একটু আগে এসেছিলাম লাইভে, তো অনেকে চলে গেছিলো, সেই জন্য আবার লাইভটা শুরু করলাম, ঠিক আছে। নতুন একটা দিন, নতুন একটা ভিডিও জানাই সকলকে সুপ্রভাত, ঠিক আছে। লাইভে তাড়াতাড়ি চলে আসুন বন্ধুরা। দেখুন সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, কথা বলার জন্য এখানে গরু ঘাস খাচ্ছে, অসাধারণ লাগছে। The cow is eating grass, wonderful picture this is scenery. তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসুন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই চলে আসুন লাইভে। নতুন একটা দিনে শুভেচ্ছা জানাই সকলকে, কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, ঠিক আছে। Good Morning জানাই সকলকে, good morning everyone, friends, hi friends, কেমন আছো সবাই? তাড়াতাড়ি লাইভে চলে আসো, ঠিক আছে। কিছুক্ষণের জন্য গল্প করা হবে, এই লাইভটা শর্ট কিছু টাইমের জন্য, ঠিক আছে। আর লাইভে এখন আর আসবো না, ঠিক আছে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না, ঠিক আছে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, কে অবশ্যই কমেন্ট করে জানাও। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কে কোথা থেকে দেখছো বন্ধুরা। Good Morning জানাই সকলকে, নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে Good Morning. দু মিনিট হয়ে গেল, লাইভে তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। শর্ট টাইমের জন্য কিছুক্ষণ লাইভ, লাইভটা বেশিক্ষণ করবো না, এই লাইভটা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Good Morning জানাই সকলকে, Good Morning. কিছুক্ষণের জন্য লাইভে আসলাম, ঠিক আছে। কিছুক্ষণের জন্য লাইভটা কিছুক্ষণের শর্ট, কিছুক্ষণের জন্য থাকবো, ঠিক আছে। তাড়াতাড়ি কমেন্ট করে দেবেন লাইভে, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করে কমেন্ট করে দেবেন, ঠিক আছে। লাইক করে দেবেন, বন্ধুদের শেয়ার করে। এই লাইভটা কিছুক্ষণ আগে একটা লাইভ করেছিলাম কিছুক্ষণ আগে, ঠিক আছে। এখন বসে আছি, এখন হেঁটেছি তো ভালো লাগছে না, একটু বসে আছি, লাইভে চলে এলাম, ঠিক আছে। ঠিক আছে, লাইভে চলে এলাম, একটু কমেন্ট করে জানাও কে দেখছো, একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে।
হেস হেঁটেছি সব ভালো লাগছে না, একটু বসে আছি, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমার চ্যানেলে আসলে অনেকটা সকালে একটা লাইভে এসেছিলাম, তো হেঁটে এসেছি, এখন ভালো লাগছে না, বসে আছি, একটু কমেন্ট করে দাও, ঠিক আছে? আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তাহলে তোমাদের সঙ্গে পরিচয় হবে, ভালো লাগবে, কোথা থেকে দেখছো বুঝতে পারবো, ঠিক আছে? চ্যানেলে বন্ধু হয়ে যাও, ঠিক আছে? চ্যানেল নতুন আসলে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? সুন্দর প্রাকৃতিক পরিবেশে দেখুন, সবাই জানে, সকলকে স্বাগত। সুন্দর প্রাকৃতিক পরিবেশ আছে এখানে, দারুণ লাগছে জায়গাটা, ঠিক আছে? কি কোথা থেকে দেখছেন একটু একটু কমেন্ট করে দিন, ঠিক আছে? আপনারা তো দেখছেন, আমি তো বুঝতে পারছি না কে দেখছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানান কে দেখছেন। দেখুন সকালে হেঁটে, সকালে একটা লাইভ করেছিলাম, সকালে হেঁটে আর ভালো লাগছে না, বসে আছি। আর Good Morning জানাই সকলকে এভরিওয়ান। আর রথের আগামী কিছুদিনের পরে রথ আসবে, রথের আগাম শুভেচ্ছা জানাই, ঠিক আছে সকলকে। জয় জগন্নাথ, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানান, আর লাইক করে দিন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট আসবে, ঠিক আছে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানান, ঠিক আছে? আপনাদের কমেন্ট পেলে ভালো লাগবে, ঠিক আছে? আপনাদের সঙ্গে পরিচয় হবে, ভালো লাগবে এমনি কমেন্ট পেলে, ঠিক আছে? অবশ্যই লাইভটা শর্ট টাইমের জন্য তাড়াতাড়ি কমেন্ট করে দিন, ঠিক আছে? অবশ্যই লাইভটা শর্ট টাইমের জন্য, ঠিক আছে? কিছুক্ষণের জন্য থাকবো, লাইভটা বেশি টাইম নেই এখন, ঠিক আছে? তাড়াতাড়ি একটু দেখুন, জল জমে গেছে, অসাধারণ লাগছে, একটু কমেন্ট করে জানান একটু প্লিজ। দেখা যাচ্ছে কিনা, সাউন্ড শোনা যাচ্ছে না, একটু কমেন্ট করে জানান। কোথা থেকে দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানান প্লিজ। Good Morning, হ্যাঁ good morning Ambika Ghosh, good morning জানাই সকলকে। হ্যাঁ ভালো আছো, কী করছো বলো? Good morning, you are my sweet sweet friends, খুবই ভালো একটা বন্ধু, ঠিক আছে? হৃদয় আহমেদ কেমন আছেন? আমি মোটামুটি আছেন ভাই। হৃদয়, হৃদয় দা কোথা থেকে, হৃদয় ভাই কোথা থেকে দেখছেন? আমি মোটামুটি আছি ভাই, চ্যানেলটা একটু গ্রো হচ্ছে না, একটু আরও সাপোর্ট চাই চ্যানেলটাকে জন্য, ঠিক আছে? সাপোর্ট চাই চ্যানেলটা যাতে বড় হয়, ঠিক আছে? আপনারা সমস্ত দেখবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, চ্যানেলটা বড় হয়। কেউ যদি মানে এখনও চ্যানেলটাকে বাংলাদেশ থেকে দেখছেন, বাংলাদেশের কোথায় ভাই? হৃদয় আহমেদ দেখছেন বাংলাদেশ থেকে দেখছেন, বাংলাদেশের কোথায় ভাই? বাংলাদেশের কোথায়? কাজ করছো, কাজ করছো অম্বিকা ঘোষ, কাজ করছো, অবশ্যই ফোন করবে পরে, ঠিক আছে? অবশ্যই ফোন করবে, জানাবে, ঠিক আছে? কাজ করছো, ভালো লাগলো। বাংলাদেশের কোথা থেকে দেখছো ভাই হৃদয় আহমেদ? মেহেরপুর, হচ্ছে মেহেরপুর, ওটা কি ঢাকার মধ্যে? মেহেরপুরটা কি ঢাকার মধ্যে? বাং মেহেরপুরটা কি ঢাকার মধ্যে ভাই? মেহেরপুরটা কি ঢাকার মধ্যে হৃদয় ভাই? হৃদয় ভাই মেহেরপুরটা কি ঢাকার মধ্যে? ঢাকা না অন্য অন্য কোনো এর মধ্যে ওটা? মেহেরপুর তো একটা ডিস্ট্রিক্ট মনে হয়। হ্যাঁ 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 বলো অম্বিকা ঘোষ বলো। হ্যাঁ শুন, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি অম্বিকা ঘোষ, দেখতে পাচ্ছি।
অম্বিকা বলো। বাইরে, ও বাইরে, ঢাকা, ঢাকার বাইরে। এখন তুমি কি ওখানেই আছো না বাংলাদেশ থেকে বেশিরভাগ তো সৌদি আরব, দুবাই যায়, তুমি কি মানে বাংলাদেশের মধ্যেই আছো নাকি অন্য জায়গাতে দেখছো? ভাই কি করো তুমি, কাজ বাজ করো না পড়াশোনা করো? একটু লাইক করে দেবেন, ঠিক আছে? যারা যারা দেখবেন লাইক করে দেবেন, ঠিক আছে? পরে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, পরে ভিডিওগুলো দেবেন। ভাই তুমি কি করো, মানে ভাই কি করো তুমি, মানে পড়াশোনা না কাজ বাজ করো ভাই? হৃদয় ভাই কি পড়াশোনা করো না কাজ বাজ করো? কোন ক্লাসে পড়ো? আমার একটু সাপোর্ট দরকার। আমি এখন সৌদি আরব থেকে দেখছি, এখন কি কাজ করো? সৌদি আরব থেকে দেখছো? অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? যাতে নতুন যখন লাইভে আসবো বা ভিডিও আপলোড করে দেখতে পারবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। হ্যাঁ মোহাম্মদ আরায়ন ভাই, ও তো সৌদি আরব থেকে দেখছেন। ভাই কেমন আছেন, কেমন আছেন? সৌদি আরব থেকে ভাই দেখছে। ভাইয়ের তো আর অনেকদিন দেখাই হয় না, লাইভে আসে না ভাই। সৌদি আরব থেকে করেছি, সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবে ভাই, যখন নতুন ভিডিও আপলোড করবে লাইভে আসবো অবশ্যই দেখা মানে আমার ভিডিওগুলো দেখতে পারবে, ঠিক আছে? মোহাম্মদ আরায়ন, মোহাম্মদ রিয়াজ ভাই এর সাথে পরিচয় হয়েছে, সৌদি আরব থেকে দেখছে। সৌদি আরবে কী করো ভাই? রিয়াদ হৃদয় ভাই ওখানে কি করো? ওখানে কি কি কাজ কাজ করো, কি কাজ করো ওখানে ভাই? সৌদি আরব থেকে কি করো? আর মোহাম্মদ আরায়ন ভাই কেমন আছো, কি করছো এখন? মোহাম্মদ আরায়ন ভাই কি করছো, কেমন আছো? আর হৃদয় ভাই কি ওখানে কি কাজ করো এখন? সৌদি আরবে কি কাজ করো ভাই? দেখবে তোমরা, দেখবে আমার ভিডিওগুলো দেখবে, ভালো লাগবে। আমার সকালে একটা লাইভে এসেছিলাম, সকালে হেঁটে সিনারিগুলো দেখাচ্ছিলাম, এখন পা ব্যথা হয়ে গেছে, অনেকটা হেঁটেছি তো, এখন বসে আছি ভাই। হৃদয় ভাই ওখানে হৃদয় ভাই ওখানে কি কাজ করো? মোহাম্মদ আরায়ন ভাই কি করছো বলো? মোহাম্মদ আরায়ন ভাই ওখানে সৌদি আরবে থাকে, ব্যবসা আছে, ব্যবসা আছে, নিজের দোকান আছে, কফি শপে কাজ করো। ও কফি শপ নিজের না কাজ করো ওখানে? কফি শপে নিজের না ওখানে কাজ করো ভাই? হৃদয় ভাই অনেক কফি শপটা নিজের না কাজ করো ওখানে? হৃদয় ভাই ওখানে কফি শপ নিজের, নিজের কফি শপ না কাজ করো তুমি? বাংলাদেশ থেকে বেশিরভাগ সৌদি আরবে যায়, আমি দেখেছি। কাজ করো, ও কাজ করো। ওখানে সৌদি আরবে কেমন দেয়, কেমন মানে মাইনে দেয়, স্যালারি দেয়? কফি শপে কেমন, কেমন স্যালারি দেয়, কতক্ষণ কাজ করতে হয়? আট ঘন্টা না? আমি ভাই এই তো ইউটিউব করি, ইউটিউবে আর টিউশনি পড়াই ভাই, টিউশনি পড়াই। চ্যানেলটা একটু সাপোর্ট দরকার বুঝেছেন, স্পন্সর দরকার কিছু। চ্যানেলটা এখনো মনিটাইজ হয়নি, কেন ইউটিউব করলে অনেক জায়গায় যেতে অনেক। হ্যাঁ আসো অম্বিকা আসো, ঠিক আছে, পরে কথা হবে তোমার সঙ্গে, ঠিক আছে। আর ঠিক আছে, অবশ্যই। তুমি কি করো? ওই যে হৃদয় ভাই বলছে ওখানে স্যালারি কেমন দেয় ভাই? কফি শপে স্যালারি কেমন দেয়, কতক্ষণ কাজ করতে হয়?
স্যালারি কেমন দেয়, কতক্ষণ কাজ করতে হয় ভাই ওখানে? ভাই তুমি অবশ্যই প্রতিদিন আসবে, ঠিক আছে? হৃদয় ভাই ভালো লাগলো পরিচয় হয়ে। সৌদি আরব থেকে দেখছো, দুবাই থেকে, সৌদি আরবের থেকে দেখছে, ঠিক আছে। হৃদয় ভাই তুমি ওখানে মানে কত মানে স্যালারি কত দেয় আর মানে স্যালারি কত দেয় আর কতক্ষণ কাজ করতে আর ওখানে এখন টাইম কত গো? সৌদি আরবের সময় কখন এখন, টাইম কত, কটা বাজে তাই বলছি। কতক্ষণ কাজ করতে ওখানে স্যালারি কেমন দেয় ভাই, আর ওখানে টাইম কত হৃদয় ভাই? সৌদি আরব কি দুবাইয়ের পাশে নাকি ইউএইর মধ্যেই একটা? সৌদি আরবটা দুবাইয়ের মধ্যে মানে ইউ ইউএই সংযুক্ত আরব আমিরাতের মধ্যে দুবাই, সৌদি আরব এগুলো তো একই পাশাপাশি মানে সিটি তো। হৃদয় ভাই লাইভে আছো? হৃদয় ভাই লাইভে আছো তুমি? হৃদয় ভাই মানে তুমি কফি শপে কতক্ষণ কাজ করতে হয়, কত কত স্যালারি দেয় সৌদি আরবে ওখানটায়? আর মোহাম্মদ আরায়ন রিয়াজ ভাই কোথায় গেলে, কমেন্ট আসছে না কেন? হৃদয় ভাই সৌদি আরবে মানে তুমি মানে এখন টাইম কত, কটা বাজে এখন সৌদি আরবে? সৌদি আরবে কটা বাজে আর ওখানে স্যালারি কত দেয়, কতক্ষণ কাজ করতে হয় কফি শপে? হৃদয় ভাই তুমি মানে কি করছো এখন? হৃদয় ভাই, হৃদয় ভাই আছো? লাইভে আছো? কে লাইভে আছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। কে কে লাইভে আছো একটু কমেন্ট করে জানান, তাহলে বুঝতে পারবো। হৃদয় ভাই দেখছো তুমি কি? হৃদয় ভাই আছো তুমি কি লাইভে আছো? সৌদি আরবে কতক্ষণ কাজ করতে, কত কত স্যালারি দেয় কফি শপে মোটামুটি ওখানে ভাই? ভাইকে মানে নেই মনে লাইভে।
ঠিক আছে, লাইভটা তাহলে ভাইরা চলে গেছে যখন, লাইভটা কি এন্ড করে দেবো নাকি ভাবছি। শর্ট মানে ভালো লাগছে না এখন, রোদ উঠে গেছে তো ভালো লাগছে না। হৃদয় ভাই আছো কি লাইভে আছো? প্লিজ একটু কমেন্ট করে জানাও। হৃদয় ভাই আছো, কে লাইভে আছো একটু কমেন্ট করে জানাও। ওখানে কফি শপে কেমন স্যালারি দেয় আর কতক্ষণ কাজ করতে হয়? লাইভে কে আছো একটু কমেন্ট করে জানাও। কেউ আছো? অম্বিকা আছো, হৃদয় ভাই আছো, আর এ আছো, আরায়ণ ভাই আছো? কে লাইভে আছো একটু কমেন্ট করে জানাও, নাহলে লাইভটা এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? পরে আসবো। লাইভে কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না যখন, তাহলে পরে আসবো, কাউকে দেখতে পাচ্ছি না তো কমেন্ট। হৃদয় ভাই আছো কি তুমি? কি ওখানে কতক্ষণ সৌদি আরবে কতক্ষণ কাজ করতে হয়, কত স্যালারি দেয় কফি শপে? তুমি কি তাহলে নেই? মানে কেউ যদি লাইভে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও, নাহলে লাইভটা এন্ড করে দেবো আমি এখন। ভালো লাগছে না, গরম পড়ে গেছে, রোদ পড়ছে, ভালো লাগছে না। ঠিক আছে, মানে তোমরা থাকো, কাজ বাজ করো, বাই।